পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, ক্ষমতায় চিরদিন কেউ থাকে না। ঠিক যারা আসতে বলবে মনে করবেন এরা হাসিনার লোক। জোরে বলেন ঠিক? আরো আসতে ঠিক? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, ক্ষমতায় চিরদিন কেউ থাকে না। হাসিনা শেষ ছিল না, আল্লাহ তাকে ছেড়ে দিল না, থেকে গেছে তার সব গণভবন, কেউ আজ তার কথা বলে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, ক্ষমতার চেয়ার চিরদিন থাকে না। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার অন্তর্গত মাটিডালি এলাকায় মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে সেই আসরের নামাজ পর থেকে আলোচনা শুরু হয়েছে। আমি আসার আগ পর্যন্ত শুনলাম ইতিমধ্যেই প্রায় 12 জন আজ বক্তার আলোচনা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। যত আলোচক আলোচনা করেছেন, আমাদের প্রিয় ভাই মাওলানা মুজাহিদুল ইসলাম জিহাদের ভালোবাসায় আমরা এসেছি, অসংখ্য আলোচক এখানে এসেছেন। আজকে মাটিডালির মানুষেরা ধন্য, কথা কোন ঠিক কিনা? আমরা সমস্ত আলোচকদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকের কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত দিনদার, পরেজগার, ইমানদার, মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনের আছে না নাই? সকলের প্রতি শ্রী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে, আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগান আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা সকল একসঙ্গে করছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনারা আমার সামনে যতগুলো লোক বসে আছেন, যত সাউন্ড পাওয়া দরকার সন্তুষ্টজনক সাউন্ড পাওয়া যাচ্ছে না। আপনারা কি রাতের বেলা না খাওয়ার কারণে দুর্বল, নাকি ভেতরে শক্তি আছে? আমি কি একটু পরীক্ষা করে দেখবো? সবাই একটু গলা কাটার জানতো দেখে। লিল্লাহি তাকবীর। এই যে দুই পাশে মিডিয়ার ভাইরা যারা দাঁড়িয়ে আছে, তোমাদেরকেও সাউন্ড দিতে হবে। তার কারণ আপনারা যদি এখানে ক্যামেরা না থাকতো আমার কাছে বসতেন, আর সাউন্ড আমি জোরে পাইতাম। এখন এরা যেহেতু জায়গা দখল করে বসে আছে, আপনাদের দায়িত্ব এদেরও পালন করা লাগবে। কে মিডিয়ার ভাইরা রাজি আছে ইনশাআল্লাহ? দেখি সবাই একসঙ্গে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই।